বাদশা ছিল। ওই দিল্লির যে বাদশাটা, এটা ছিল মুরিদ। কার মুরিদ? কুতুবুদ্দিন বখতিয়ার কাকির মুরিদ। তখন দরবারে তো প্রায় মাঝে মাঝে যাইতো, আপনি মুরিদ হইছেন, পীরের দরবারে যাইতো হয় না? পীরের দরবারে মাঝে মাঝে যাইতো। উনি তো দিল্লির বাদশা, অনেক সময় বাদশাহী তো কাজের জন্য, রাষ্ট্রীয় কাজের জন্য পীরের দরবারে সবসময় যাইতে পারে না। তো পীরের অনুবিনয় করে পীরের বলছে, হে আমার পীর, হে আমার মুর্শিদ, আমার বেয়াদবি নেবেন না, যদি আপনি দয়া করে এই দিল্লির সিংহাসনটার কাছে যদি আসতেন, তাহলে আপনার থেকে আমি সহবত মহব্বত নিতাম। বলুন সুবহানাল্লাহ। কারণ আমি তো আপনার উসিলায় আমি রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকি, আপনি আমাকে এই বাদশা বানাইছেন, আপনার উসিলায়। কত আদব দেখেন। এরপরে যখন পীরে হঠাৎ যখন মন চাইতো, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি ওই মুরিদ দিল্লির বাদশা উনার দরবারে ঢুকতো। দরবারে যখন সিংহাসনে বসা থাকতো, তখন সাথে সাথে পীরের দেখা ওই বাদশা কি করতো? ইয়া ছেড়ে দিত, তার সিংহাসনটা ছেড়ে দিত, ছাইড়া নিজে নাইমা যাইয়া সুন্দর করে আদব করে কদম বুসি করে হাতে চুমু দিয়া তারপরে পীরের নিয়ে সিংহাসনে বসাইতেন। বলুন সুবহানাল্লাহ। সিংহাসনে বসাইতো, বসাইয়া।